ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে অফিস সহায়ক পদের পদোন্নতির নীতিমালা রয়েছে কিনা। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ডিসি অফিসে অফিস সহায়ক পদে যদি যোগদান করা হয় তাহলে পদোন্নতি পাওয়া যাবে কিনা। ভিউয়ার্স, আপনি যদি ডিসি অফিসে অফিস সহায়ক পদে যোগদান করেন তাহলে অবশ্যই পদোন্নতি পাবেন। পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি অফিস সহায়ক পদে 3 বছর যদি সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন তাহলে 3 বছর পর অফিস সহায়ক পদ থেকে পদোন্নতির মাধ্যমে দপ্তরি পদে যেতে পারবেন। এরপর অফিস সহায়ক পদে 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে পদোন্নতির নীতিমালা অনুযায়ী এবং শূন্য পদ অনুযায়ী আপনি অফিস সহায়ক পদ থেকে পদোন্নতি পেয়ে প্রসেস সার্ভার পদেও যেতে পারবেন। এক্ষেত্রে বলতে পারেন যে দপ্তরি এবং প্রসেস সার্ভার দুইটি পদেই তো 3 বছর অফিস সহায়ক পদে চাকরি করলে যাওয়া যাচ্ছে, তাহলে কোন পদে পদোন্নতি পাবে? আসলে ওনার কাজের অভিজ্ঞতা প্লাস হচ্ছে শূন্য পদের উপর ভিত্তি করে উনি পদোন্নতি পাবেন, যে আসলে দপ্তরি পদে পদোন্নতি পাবেন নাকি প্রসেস সার্ভার পদে পদোন্নতি পাবেন। ধরে নিলাম অফিস সহায়ক পদ থেকে পদোন্নতি পেয়ে দপ্তরি বা প্রসেস সার্ভার পদে পদোন্নতি পেলেন, এরপরে কি আর অন্য কোনো পদে যেতে পারবেন কিনা? হ্যাঁ, দপ্তরি বা প্রসেস সার্ভার পদে যদি আবার 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন তাহলে 3 বছর পর পদোন্নতির নীতিমালা অনুযায়ী ফটোকপি অপারেটর পদে পদোন্নতিতে যেতে পারবেন। এরপর ফটোকপি অপারেটর পদে যদি আবার 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন অথবা প্রসেস সার্ভার ও দপ্তরি পদে ন্যূনতম 8 বছর যদি সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন তাহলে 20% পদোন্নতির নীতিমালা অনুযায়ী পদোন্নতি পেয়ে আপনারা সার্টিফিকেট সহকারী পদে যেতে পারবেন। এখন সবাই যে সার্টিফিকেট সহকারী হতে পারবেন বিষয়টি এমন নয়। অফিস সহায়ক পদ থেকে আপনি একটা সময় গিয়ে পদোন্নতি পাবেন, সেটি হোক দপ্তরি বা প্রসেস সার্ভার বা ফটোকপি অপারেটর। যাদের কপাল একদমই ভালো তারা সার্টিফিকেট সহকারী পদ পর্যন্ত যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও অন্য কোনো পদ সম্পর্কে, পদের নীতিমালা সম্পর্কে জানতে হলে কমেন্ট করবেন, সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।